কি জিনিস নিয়ে আসছেন ভাই এটা ভাই?
ভাই আজকে একটা গরু দেখান যে গরুর কোয়ালিটিটা কি ভাই।
কি কোয়ালিটি জিনিস ভাই এটা?
আসলে এটা একটা 100% মুন্ডি বাচ্চা, ADL এর 1155 নাম্বার বুলের বাচ্চা ভাই।
ADL এর 1155 বললেন 100% মুন্ডি, অরিজিনাল তো ভাই, অরিজিনাল ঝুটিয়ালা মুন্ডি।
100% মুন্ডি বাচ্চা, অরিজিনাল মুন্ডি বাচ্চা ভাই। জি ভাই, অরিজিনাল ঝুটিয়ালা মুন্ডি।
মাশাআল্লাহ, এই ধরনের গরু আছে কয়টা আছে ভাই?
আজকে চারটা গরু দেখাবো, চারটাই অরিজিনাল মুন্ডি গরু থাকবে ভাই।
তো চলেন গরুগুলো সিঙ্গেল সিঙ্গেল দর্শক এক এক দর্শক দেখাই আমরা।
চলেন
মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার 1 কি জিনিস নিয়ে আসছেন ভাই এটা?
ভাই, এটা একটা মিল্ক ক্যান্ডি চকলেট ভাই, মিল্ক ক্যান্ডি চকলেট ভাই।
মিল্ক অ্যান্ড চকলেট ভাই,
আপনার গরুর থেকে টাকার ওজন বেশি এর।
গরুর থেকে টাকার ওজন বেশি,
এই গরু সবাই নিতে পারবে না ভাই, অন্তত এটা ভাই। আজকে চারটা গরু দেখাবো, চারটা গরু এইটা অন্তত সবাই নিতে পারবে না। এক নিতে হলে ভাই যে টাকা চিন্তা করবে সে নিতে পারবে না আসলে।
এক কথায় কোয়ালিটি জিনিস নিয়ে আসছেন ভাই।
এক কথায় কোয়ালিটি ভাই। বাচ্চাটার বয়স আছে আনুমানিক 7 মাস বয়স আছে। বাচ্চাটার এখনকার ঝুটিটা দেখান, এখনকার লুকটা দেখান, আসলে কি কোয়ালিটি একটা ডাউন একটা গরু ভাই।
মাত্র 7 মাস বয়সে এত সুন্দর গ্রোথ,
মাত্র 7 মাস বয়সে এত সুন্দর গরু, আর যে কোয়ালিটি আসলে বাচ্চাটার ভিতরে আছে। দর্শক এইগুলা অনেক দর্শক বলবে যে এটা 35 লিটার 40 লিটার গাভীর বাচ্চা, আসলে এটা কোয়ালিটির গাভীর বাচ্চা তা বলবো না, দর্শক খালি কোয়ালিটিটা দেখাবো আজকে।
ঝোল কম্বল নাবি সাইয়াল কোনো ভিড়ের মধ্যে নাই,
কোনো বিট নাই ভাই। যে আপনার নেজটা দেখান যে কি পরিমাণ চিকন একটা নেজ, মাজার না, আর মাজার ভিশেপটা কি ভাই এখন পর্যন্ত দেখেন একদম স্পষ্ট, একই লেভেল ভাই।
হাঁটুর নিচে নামে না এখনো, একই লেভেল আছে
কান দুটা খরগোশের মতো, মাথার ঝুটি, আসলে কোয়ালিটি কমতি নাই ভাই এর ভিতরে।
ভাই। এটা আমার কোনো দর্শক দিলে ভাই কেমন আছেন ভাই এটার?
হ্যাঁ, এটা দাম পড়বে ফিক্সড ভাই, কোনো দর্শক ভাই নিলে 85,000 টাকা ভাই, মাত্র 85,000 টাকা।
মাত্র 85 ভাই।
কোনো দর্শক ভাই যদি চিন্তা করে যে এটা কেনার জন্য ফোন দিয়ে যে দাম দর মুলামুলি করবো, ওই দর্শক যেন ফোন না দেয় ভাই।
নিপিল দর্শক দেখা যায় আমরা, মাশাআল্লাহ চারটা নিপিল চার জায়গায় আছে,
চারটা নিপিল চার জায়গায়, নিপিল গুলা কি সুন্দর ভাই দেখেন, একদম শান্তশিষ্ট, যে কোনো মা বোন লালন পালন করতে পারবে ভাইয়া।
একদম শান্তশিষ্ট, যে কোনো মা বোন তখন খাইতে পারবে। ভাই দামটা বলে দিন একবার ভাই,
এটার দাম পড়বে 85,000 টাকা ফিক্সড রেট ভাই। কোনো দর্শক ভাই যেন এটার জন্য যেন কোনো মুলামুলি না করে ভাই, ফিক্সড ফিক্সড ভাই।
দর দামের জন্য ফোন দেন না দেয়, যদি পছন্দ তাহলে ফোন দিবে।
জি ভাই চলেন
পরবর্তী ছেলে যেটা দর্শক দেখে আমরা। পরবর্তী নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 2, এটা কি জিনিস ভাই?
ভাই, এটা একটা মুন্ডি ভাইয়া, এটাও মুন্ডি ভাই একদম।
এটা মুন্ডি। আগে এটাতে এটা তো বড় সাইজের ভাই।
হ্যাঁ, এটা একটু বড় সাইজের ভাই, এটা রেডি বাচ্চা ভাইয়া।
এটা বয়স কেমন ভাই?
হ্যাঁ, এটার বয়স আছে 13 মাস প্লাস বয়স আছে ভাইয়া, 13 মাস প্লাস।
13 মাস প্লাস,
এটা একটা পাঞ্জাবি মুন্ডি, 100% মুন্ডি। বাচ্চাটা দেখাও যে বাচ্চাটার কালার প্রিন্ট গ্রোথ কি বাচ্চাটা আসলে অরিজিনাল জেনুইন মুন্ডি।
অরিজিনাল জেনুইন মুন্ডি ভাই। ছুরিটা দর্শক দেখাই দিই আমরা।
হ্যাঁ, এই যে ঝুটিটা দেখাও যে পিওর একটা মুন্ডি বাচ্চা।
মাশাআল্লাহ দর্শক অরিজিনাল দেখে তারপর নেবে
জি ভাই, অরিজিনাল দেখে নিবে। আসলে আজকে গরু দেখাবো, যেসব গরু দেখাবো দর্শক কোয়ালিটিতে 100 100 ভাই।
ভাই। কোয়ালিটিতে 100 100 আছে ভাই। ভাই এটা আমার এবার বয়স কেমন বলেন ভাই এটার?
হ্যাঁ, এটার বয়স আছে আনুমানিক 13 মাস প্লাস বয়স আছে ভাই, পরিপূর্ণ একটা রেডি বাচ্চা।
13 মাস প্লাস। মাশাআল্লাহ ভাই, এটা নিলে কেমন কি দাম যাচ্ছেন ভাই?
হ্যাঁ, এটার দাম পড়বে 1,35,000 টাকা ভাই। 2 নম্বর, 3 নম্বর আর 4 নম্বর একটা প্যাকেজ আছে, পার পিস 1,35,000 টাকা।
এটা হচ্ছে প্যাকেজের 1 নাম্বার ভাই।
জি ভাই, প্যাকেজের এক নম্বর। বাচ্চাটা কি ভাই, বাচ্চাটা দর্শকের দেখান, মাজাটা দেখান যে কি চওড়া মাজা, ডবল বডির একটা গরু।
মাজার দর্শক দেখাই আমরা,
ঘাড় থেকে মাজা অব্দি একদম লেভেল ভাই, একই লেভেল।
একই লেভেল আছে, জাতমান ভালো হয় ভাই।
জাতমান আসলে দর্শক বিবেচনা করবে এটার ভিতরে কি কোয়ালিটি আছে, আল্লাহ কতটা সৌন্দর্য, কতটা কোয়ালিটিফুল একটা জিনিস।
চারটা নিপিল দর্শক দেখা দিই আমরা।
হ্যাঁ, এটা চারটা নিপুল দেখাও যে চারটা নিপুল কি সুন্দর, কত বড় বড় নিপুল।
মাশাআল্লাহ ভাই, এটা প্যাকেজ টাকা বলে দিন ভাই।
হ্যাঁ, এটার প্যাকেজের দাম পড়বে 1,35,000 টাকা ভাই।
এটা হচ্ছে 1,25,000 প্যাকেজের 1 নম্বর সিরিয়ালে।
1 নম্বর সিরিয়াল, 1 নম্বর বাচ্চা।
জি, তো 1,25,000 টাকার প্যাকেজ 2 নাম্বার যেটা আছে দর্শক সিরিয়াল বাই সিরিয়াল দর্শক দেখা থাকে।
চলেন
পরবর্তী নেশন সিরিয়াল নাম্বার 3, কি জিনিস ভাই এটা ভাই?
ভাই, এটা একটা ADL এর 1155 নাম্বার বুলের মুন্ডি বাচ্চা ভাইয়া, অরিজিনাল মুন্ডি বাচ্চা।
অরিজিনাল মুন্ডি তো ভাই।
মাথাটা দেখান যে মাথার শেপটা কি, আসলে গরু তো মুন্ডি অনেকেই দেখায়, ঠিক আছে, অ্যাভেলেবল মুন্ডি হয়ে গেছে।
জি জি জি,
এই মুন্ডিটার ভাই মাথার শেপ, এর কালার প্রিন্ট গঠনটা দেখান যে অরিজিনাল জেনুইন মুন্ডি, কি একটা কোয়ালিটি একটা বাচ্চা ভাই।
অরিজিনাল জেনুইন মুন্ডি। এটার বয়স কেমন ভাই?
হ্যাঁ, এটার বয়স আছে আনুমানিক 13 মাস বয়স আছে, পরিপূর্ণ একটা রেডি বাচ্চা ভাই।
পরিপূর্ণ রেডি।
জি ভাই, 1155 নম্বর বুলের বাচ্চা।
ADL 1155।
বাচ্চাটা কি ভাই, যেমন কানটা দেখেন একদম বড়ের পাতার মতো, কানে পশম কত ভাই, একটা মাছি ঢোকার পর্যন্ত জায়গা নেই। চোখটা দেখেন একদম গোলাপি, কয়টা চোখ ভাই।
মাশাআল্লাহ, জাত মান করে দর্শক দেখে নেবে ভাই।
আসলে জাতমান কোয়ালিটি দর্শক আজকে দেখে নেবে যে কি কোয়ালিটি হইতে পারে আসলে একটা গরুর ভিতরে।
মাশাআল্লাহ, এটা নিবিল আমার দর্শক দেখা দেন, নিবিল চার দর্শক দেখা দিই আমরা।
হ্যাঁ দেখান।
মাশাআল্লাহ, 100-তে 100 কোয়ালিটি, সেটা নিবিল আমার দর্শক দেখা দিই। মাশাআল্লাহ, চারটা নিবিল চার জায়গায় আছে, যে কোনো দর্শক নিয়ে আপনার খামারে এসে দেখে নিতে পারে ভাই।
জি ভাই, জি ভাই, জি জি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর বড় বড় আছে, যে কোনো মা বোন ধান খাইতে পারে ভাই, একদম শান্তশিষ্ট আছে ভাই।
হ্যাঁ, চারটা নিপিলি অনেক বড় বড় ভাই। জি জি ভাই, একদম শান্তশিষ্ট বাচ্চা।
জি, এই পারি পিনটা দর্শক দেখাই আমরা। পিনটা ভাই একই রকম আসছে ভাই।
দুই পারে কালার প্রিন্ট একই রকম আসছে ভাই। আসলে
ভাই এটা আমার কোনো দর্শক নিলে সিরিয়াল নাম্বার 3 কেমন দাম যাচ্ছেন ভাই এটার?
এখানে আপনার চারটা বাচ্চা থাকবে। এবার এই 1, 2 নম্বর, 3 নম্বর আর 4 নম্বর ভাই।
চারটা 3 নাম্বার ছিল এটা। জি জি জি,
এটা পার পিস দাম থাকবে 1,35,000 টাকা করে।
এটা হচ্ছে প্যাকেজের 3 নাম্বার সিরিয়ালে।
জি ভাই,
তিনটা গরু একসাথে নিলে প্রতি পিস গরু 1,35,000 রাখা যাবে।
জি ভাই, 1,35,000 টাকা করে পড়বে।
1,35,000 প্যাকেজ, এটা হচ্ছে 2 নাম্বার সিরিয়ালে।
2 নম্বর বাচ্চা।
জি, তো পরবর্তী সিরিয়ালে যে গরুটা আছে দর্শক সিরিয়াল বাই সিরিয়াল এক করে দর্শক দেখায় আমরা।
চলেন।
সিরিয়াল নাম্বার 4 ভাই, এটা তো শিং নাই ভাই,
না ভাই, এটাও একটা মুন্ডি বাচ্চা ভাই, অরিজিনাল মুন্ডি, পাঞ্জাবি মুন্ডি।
অরিজিনাল মুন্ডি ভাই,
আসলে ঝুটিটা কি দেখান ভাই, কোনোদিন শিং উঠবে না ভাই।
লাইফ টাইম মধ্যে শিং উঠবে না ভাই।
আজকে যদি দর্শক যদি গরু যদি না নিতে পারে ভাই, তাহলে মনে করবো যে দর্শক সবকিছু মিস করবে ভাই।
আচ্ছা, কোয়ালিটির গরু রেট,
আজকে কোয়ালিটির গরু একদম চিপ রেটে দিব ভাইয়া।
এটার বয়স কেমন ভাই?
এটার বয়স 14 মাস প্লাস আছে, একদম রেডি গরু ভাই, একদম রেডি গরু, যে কোনো মুহূর্তে হেঁটে আসবে।
রেডি গরু না? মাশাআল্লাহ, জাত মান কোয়ালিটি দর্শক আছে দেখে নেবে ভাই, যে কি জিনিস নিয়ে আসছে ভাই।
জি ভাই, এটা একটা মুন্ডির কালার প্রিন্টের কানটা দেখান যে এক মুষ্ট কান দেখছেন, মাথার ঝুঁটিটা দেখেন, ঠোঁটটা একদম গোলাপি ঠোঁট, গলায় একটু কম্বল নাই, নাভি নাই, চারটা পাও মোটা। আসলে একটা আদর্শ গাভীর যে বৈশিষ্ট্যটা লাগে স্বয়ং সম্পূর্ণ বৈশিষ্ট্যটা আছে।
এর মাজাটা দর্শক দেখা যায় আমরা,
এর আবার মাজাটা দেখেন যে গাভীর কি মাজা হয়, এই গরুটা দেখলে দর্শক বুঝতে পারবে।
এটা হচ্ছে একটা নিবিল আমার দর্শক দেখা দিই আমরা, দর্শক দেখা দিই আমরা ভাই।
হ্যাঁ, এটা চারটা নিপুলটা দেখান। হ্যাঁ, এই যে চারটা নিপুল দেখাও ভাই, আর নিপুলের জায়গাটা কি আসলে এটা মুন্ডি গরু, এই যে এখান থেকে একটু দেখাও যে আসলে জায়গাটা কি। গরু দর্শক নিবে, গরুর জায়গাটা কি দেখতে হবে ভাই। জায়গাটা 100 100 কোয়ালিটির জায়গাটা কি দেখছেন, দুধ আসবে কোথায় থেকে, দুধের তো জায়গাটা লাগবে।
100 100 কোয়ালিটি ভাই, মাথাটা দর্শক একবার দেখা যায় আমরা।
হ্যাঁ চলেন।
জেনুইন মুন্ডি গরু বললেন যে ভাই দাম কেমন কি নেবেন ভাই? চারটা।
এটারও দাম পড়বে 1,35,000 টাকা ভাইয়া।
এটা হচ্ছে 3 নাম্বারটা, প্যাকেজের 3 নাম্বার, আর গরু সেলে সিরিয়াল নাম্বার 4।
এটা 3 নম্বরটা, প্যাকেজের 3 নম্বর বাচ্চা ভাই, সিরিয়াল নাম্বার 4, সর্বশেষ গরু,
ভাই এই তিনটা বাচ্চা যদি একত্রে নেয় তিনটাই মুন্ডি, ভাই প্যাকেজ রাখবে বলে দিন ভাই।
তিনটাই মুন্ডি বাচ্চা ভাইয়া। প্যাকেজের দাম পড়বে 1,35,000 টাকা পার পিস ভাইয়া।
সিরিয়াল নাম্বার 1 ছিল সিঙ্গালে, আর বাদ বাকি পরবর্তীতে তিনটা দেখালাম, তিনটা একত্রে নিলে পার পিস 1,35,000 করে রাখবেন।
জি জি ভাই, 1,35,000 টাকা যে মুন্ডি দেখাইছি, আসলে দর্শক এই মুন্ডির সময়তে 1.5 লাখ দেখি 1,60,000 দিয়ে কিনে নিয়ে গেছে ভাইয়া, কিন্তু এখন আমি চিপ রেটে নিয়ে আসছি দর্শক, ইনশাল্লাহ চিপ রেটে দেওয়ার আশা আছে।
জি
দর্শক তিনটা মুন্ডি যদি একসঙ্গে নেয় তাহলে একটা খামারের যে সৌন্দর্য আসবে, আশা করি এমন গরু সচরাচর 6 মাসে 1 বছরে মিলাইতে পারবে না।
জি, তো আজকে তো মোটা এবার চারটা করে দেখান ভাই আজকে।
জি ভাই, আজকে 4টা করে দেখাবো।
আপনার ঠিকানা পয়সাটা বলে দিন ভাই।
আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, হাটের পূর্ব পাশে আমার বাসা।
জি ভাই, যে গরুগুলো দেখলাম আমার প্রবাসী ভাইরা কিভাবে নেবে ভাই,
প্রবাসী ভাইরা ইনশাল্লাহ ভিডিও কলের মাধ্যমে বারবার দেখে নিতে পারবে, নিজ দায়িত্বে ইনশাল্লাহ বাড়িতে পৌঁছায় দেওয়া যাবে।
এবং কেউ যদি এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, এসে দেখে নেওয়া যাবে সর্বোচ্চ ভালো। আর কেউ যদি আসতে না পারে ইনশাল্লাহ নিজ দায়িত্বে পৌঁছায় দেবো। আর আজকে যে 4টা গরু দেখাচ্ছি ভাইয়া, 4টা গরু কেউ কারোর থেকে কম নেয়, আর খামার করার জন্য একদম পারফেক্ট উপযুক্ত বাচ্চা ভাইয়া।
জি, স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, দেশ এবং প্রবাস থেকে অনলাইন অর্ডার গরুগুলো কিনতে পারবে।
জি ভাই,
ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।